আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আর আজকে আমরা এমন একটি জায়গায় যাচ্ছি যেখানে হয়তোবা এর আগে আপনারা হয়তো গিয়েছেন অথবা কোথাও ভিডিও থেকে দেখেছেন। এটি একটি ঐতিহাসিক স্থান। হয়তোবা আপনারা আমার এই সামনের ভিডিওটা দেখে অলরেডি বুঝে ফেলেছেন, কারণ এটি খুলনা বিভাগের একটি জায়গা যেখানে মূলত এটিকে বলে ৬০ গম্বুজ মসজিদ। আগে আমাদের টাকার উপরেও কিন্তু এই ৬০ গম্বুজ মসজিদের ছবি ছিল। আমরা এখানে ৬০ গম্বুজ এই মসজিদটাতে ভিতরে ঢোকার জন্য এখান থেকে ২০ টাকার একটি টিকিট কিনে নিই। টিকিট কাটলে আপনার হবে কি যে এটার আশপাশে সব জায়গা কিন্তু আপনারা এক্সপ্লোর করে দেখতে পারবেন। আর আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি, ওই যে দেখা যাচ্ছে এটি হচ্ছে ৬০ গম্বুজ মসজিদ। আর আমরা পাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর ভিউ উপভোগ করছিলাম। তো তারপরে মেন গেটটা দিয়ে ভিতরে ঢোকার পরে এখানে একটা সাইড আর একটা গেট আছে, যে গেটটা দিয়ে আমরা এইমাত্র ঢুকলাম। এখন এই পুরো ভিউটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু অসাধারণ একটি জায়গা। এই মসজিদটি বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মসজিদের গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটি কে নির্মাণ করেছিলেন বা কোন সময় নির্মাণ করা হয়েছিল সে সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। ধারণা করা হয় এটি 1500 খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়েছে। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটির মধ্যে অবস্থিত। বাগেরহাট শহরটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে। 1985 খ্রিস্টাব্দের ইউনেস্কো এই সম্মাননা প্রদান করেন।